লাইভটা। সকলে লাইভে জয়েন করেন বন্ধুরা। ও সবাই দ্রুত লাইভে চলে আসেন। আরও একটা নতুন লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো সবাই আমার লাইভে যোগদান করেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন, এটুকু আপনাদের কাছ থেকে আমি আশা করি বন্ধুরা। সবাই একটু লাইভে জয়েন করেন। একজন বন্ধু চলে এসেছে আমার লাইভে, thank you so much বন্ধু, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল আপনার প্রতি।
এইভাবে সকলে একটু জয়েন করেন লাইভে, সকলের জন্যই থাকছে শুভকামনা, ভালোবাসা, আশীর্বাদ, দোয়া। আর আমার লাইভে আসলে আপনারা সবাই সবাইকে বন্ধু করে নিতে পারবেন, ঠিক আছে? আমাকে বলবেন, আমি ব্লু করে দেবো সবাইকে। আমাদের ইউটিউবের এই প্ল্যাটফর্মটা হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সবাই সবাইয়ের প্রয়োজন আছে, ঠিক আছে? আমরা সবাই সবাইয়ের হাত ধরে একসাথে উপরের দিকে আস্তে আস্তে উঠবো। তো এর জন্য আমাদের করণীয় হচ্ছে সবাই সবাইকে বন্ধু করা এবং সবাই সবাইয়ের পাশে থাকা, পাশে থেকে ভালোবাসা দেওয়া। তো যে সকল বন্ধুরা আমার লাইভে জয়েন করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এখন থেকে আমার লাইভ এই সাড়ে সাতটা আটটার দিকে শুরু হবে, তো সবাই আমার লাইভে জয়েন করবেন, এইটুকু আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি। আর আমার লাইভে আসলে আপনারা যারা চান তারা বলবেন যে আমাকে ব্লু দাও, আমি তাদেরকে ব্লু দিয়ে দেবো। ব্লু দিলে আপনারা আমার লাইভে যারা চ্যাটিং করবে বা কমেন্ট করবে তাদের সবাইকে বন্ধু করে নিতে পারবেন। যা যা দেখছেন তাদেরকে একটু রিকোয়েস্ট করি একটা লাইক করে দেন, আর লাইক করতে না চাইলে করার দরকার নাই, অন থাকেন তাহলে আমি হ্যাপি। আর কমেন্টের কথা তো বললামই না, যাদের ইচ্ছা হয় তারা কমেন্ট করবেন, না ইচ্ছা হলে কমেন্ট করার কোনো দরকার নেই, অন থাকেন। সকল বন্ধুরা একটু অন থাকবেন, এইটুকু আশা করি। আমাকে আপনাদের মূল্যবান সময় দেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর লাইভে আসলে যদি একজন একটা কমেন্ট করেন বা সবাই একটু কমেন্ট করেন তাহলে লাইভে আড্ডা দিয়ে অনেক মজা পাওয়া যায়, সকলের সাথে পরিচিত হওয়া যায়, গল্প গুজব করা যায়। এর জন্য আমি বলি যে দাদা ভাই বা দিদি ভাইরা যারা আসেন আমার লাইভে তারা একটা লাইক দিয়ে অবশ্যই একটু কমেন্ট করবেন, তাহলে ভালো লাগে যে কে কোথা থেকে দেখছেন, কোন জেলায় বাড়ি, এগুলো সম্পর্কে জানা যায়, পরিচিত হওয়া যায়। মাঝে আমার একটা বোন আসলো, নুসরাত বোন ঢাকায় থাকতো। তারপরে আরেকজন আসতো, আচ্ছা ওর নাম হচ্ছে কি, উম, পায়েল, পায়েল আসতো, দীপা আসতো। তারপরে ছেলেদের ভিতরে আসতো হচ্ছে আপনার এ উম, রাঘব আসতো, তারপরে গৌরব আসতো, উম, আর একটা ভাই আসতো কেন, রাহুল ভাই আসতো। ও অনেক সময় দিত আমাকে, গল্প করতাম, আড্ডা দিতাম আমরা সবাই সকালতে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। না জানার দরকার থাকলে জানান না, যদি কোনো সমস্যা হয় জানার দরকার নাই। অন আছেন এটাই আমি চাই, যে অন থাকেন, এতেই আমি খুশি। আর যদি একটু আড্ডা দিতে মন চায় দাদা ভাইয়ের সাথে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। বাংলাদেশ থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে একটু হাত তোলেন, দেখি কে কে আমার দেশ থেকে দেখছেন। সকল বন্ধুরা একটু লাইক করে দেন, কমেন্ট করার দরকার নাই, যদি না করতে চান একটা লাইক করে দিন, একটা লাইক করে দেন সবাই। কমেন্ট করার অসুবিধা থাকলে দরকার নাই কমেন্ট করার, একটা লাইক করে দেন। ছয়জন আছেন, ছয়টা লাইক করে দেন।
আর আপনারা একটু ইয়া করেন, কমেন্ট করলে একটু আড্ডা দেই, একা একা বক বক করা ভালো লাগে না তো। কোনো এক দাদা ভাই বা দিদি ভাই লাইক করে দিয়েছে, thank you so much, অনেক অনেক ভালোবাসা রইলো, আশীর্বাদ রইলো দাদা ভাই বা দিদি ভাই আপনার প্রতি। আবার লাইক দিয়ে লাইক তুলে নিয়ে গেলে, ও না সরি সরি, ঠিক আছে। আরেক ভাই লাইক করে দিয়েছে, thank you, নমস্কার, অনেক অনেক ভালোবাসা থাকলো দাদা ভাই দিদি ভাই যেই হন না কেন। তো এটুকু তো জানতে পারি যে কোন দাদা ভাই বা দিদি ভাই লাইকটা করলেন, তারা একটু কমেন্ট করেন। আগে একটা আমার বন্ধু আসতো, এভারগ্রিন ঈশা, ও আজকে আসেনি, দেখতে পাচ্ছি না, কেউ আসলে তো কমেন্ট করে। তারপর আসতো হচ্ছে আপনাদের ইয়াম ইন্ডিয়া থেকে এক দিদিভাই আসতো, মধুমিতা দিদিভাই, উনি আসতেন, উনি অনেক কমেন্ট করতেন, অনেক সময় দিতেন। তারপরে আদ্দিন ভাই আসতেন, ও অনেক সময় দিত আমায়। সবাই একটু হলেও কমেন্ট করেন, এরকম রাগ করে থাকেন না আমার প্রতি, একটু কমেন্ট করেন।
সবাই একটু কমেন্ট করেন। দুজন বন্ধু অন আছে, thank you on থাকার জন্য। আর যে সকল বন্ধুরা আমার থেকে ব্যাক পান নাই তারা অবশ্যই আমার লং ভিডিও বা শর্ট ভিডিওতে কমেন্ট কমেন্ট করবেন, তাহলে আমি সবাইকে ব্যাক দিয়ে দিতে পারবো। কি হচ্ছে বন্ধুরা, একটু কমেন্ট করেন, এমন করেন না কেন? রাগ হয়ে থাকলে হবে দাদা ভাইয়ের প্রতি বা ছোট ভাইয়ের প্রতি? একটু কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো হয়, গল্প গুজব আড্ডা ইত্যাদি দেওয়া যায়। দুজন অন আছে, অন থাকেন, thank you. আচ্ছা, এইটুকু তো জানতে পারি যে আপনারা দুইজন কোথা থেকে দেখছেন, এইটুকু একটু বলেন। এত রিকোয়েস্ট করতেছি আমি, এটুকু।
আপনারা লাইক কমেন্ট করলে বললেই চলে যান, ঠিক আছে, আর সহজে বলবো না। আমি বুঝতে পারি না যে আপনারা এর জন্য যান কেন। কমেন্ট করলে কি এমন হয় যে আমি ধরেন মধুমিতা, আমি ভারত থেকে দেখছি বা বাংলাদেশের ময়মনসিংহ জেলা থেকে দেখছি, একটু কমেন্ট করেন। আগে তো অনেক বন্ধু বান্ধবীরা কমেন্ট করতেন, একটু করেন এখনো। আমি তো সবার কমেন্টে রিপ্লাই দেই। ঠিক আছে, কমেন্ট না করলে আমি চুপ থাকি। বলছি আপনারা সবাই আজকে রাগ করছেন আমার প্রতি, মনে হচ্ছে, যে কারণে কেউ কমেন্ট করতেছেন না। দেখি আপনারা কতদূর রাগ করে থাকতে পারেন। রাগ করার কোনো কারণ খুঁজে পাইতেছি না, তাও আপনারা রাগ করে আছেন যে দাদা ভাইয়ের লাইভে কমেন্ট করবো না, শুধু দেখবো। ঠিক আছে, আমি খুশি আছি, আপনারা ভালো আছেন, এইটুকুই আমার সৌভাগ্য। আপনারা ভালো থাকেন।
একটু অন থাকেন সকলে। আর একজন নতুন বন্ধু চলে এসেছে লাইভে, thank you লাইভে আসার জন্য। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। তো ঠিক আছে বন্ধুরা, সকলে ভালো থাকেন, টাটা। লাইভটা শেষ করতেছি।